আসসালামু আলাইকুম, myself Ramon Tafen, welcome to my new vlog. Guys, আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। এখন বাজে সকাল সাতটা আর আমরা আজকে ঈদ যাত্রা শুরু করব। এবং গাইস দেখা হচ্ছে গাইস গাইস আমরা এখন গাড়িতে উঠবো আর গাইস একটু পরে আমরা বাসে বাসে উঠবো। গাইস দেখা হচ্ছে বাসে উঠেছি। গাইস আমরা এখন চলে যাব, উঠে যাব বাসে। এবং গাইস আমরা এখন বাসে উঠবো, আমরা বাসে উঠবো, ভিলেজ থেকে বের হয়ে যাব আমাদের বাস নিয়ে। আর গাইস এখানে দেখুন কত বাস আছে, অনেক সুন্দর সুন্দর বাস আছে এবং অনেক গাড়িও আছে।
ও উঠতে চায়।
ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা, আর মোরা কোনো দুপুরে গুনগুনি।
আসসালামু আলাইকুম, আজকে হলাম ঈদ। গাইস সবাইকে ঈদ মুবারক। এবং এখন বাজে সকাল আটটা, আমরা এখন যাচ্ছি নামাজ পড়তে ঈদ গা মাঠে। গাইস আজকে ঈদের দ্বিতীয় দিন এবং আজকে আমরা আমার দাদু বাড়ির মাটির চুলাতে করব বারবিকিউ। গাইস আর এইখানে আমার বারবিকিউ চলছে, দেখছেন।
নাই না না না।
ওকে গাইস, এখন খাওয়ার সময় দেখা হচ্ছে।
বলো, আমাদের এখানে বারবিকিউ চলছে।
এই চাচু, রাফি চাচু, টাইম ল্যাপস দাও, টাইম ল্যাপস দিলে সুন্দর হয়।
এই ওঠো, ওঠো।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক বেশি শুভেচ্ছা। গাইজ আজকে আমরা এসেছি আমার দাদু বাড়ির ঐতিহ্যবাহী হাডুডু খেলা দেখতে আমাদের গ্রামের মাঠে। বন্ধুরা ইতিমধ্যে আমাদের গ্রামের মাঠে খেলা শুরু হয়ে গেছে এবং আমাদের গ্রামের খেলার মধ্যে আমার চাচু অংশগ্রহণ করেছে। আজকে আমরা আসি আমার দাদু বাড়ির ব্রহ্মপুত্র নদীর তীরে।
I'm swimming in everything you said. I'm thinking about jumping in it. Instead, I got you skinny dipping deep inside my head.
বন্ধুরা আজকে আমরা এসেছি আমাদের গ্রামের একটি ঐতিহ্যবাহী মেলাতে এবং আজকে আপনার আমরা দেখাবো যে গ্রামের একটি মেলাতে কি কি হয় এবং কি কি দোকান থাকে।
আমাদের এই গ্রামের এই মেলাটিতে অনেক ছোট ছোট স্টল বসেছে এবং এই গ্রামের অনেক সাধারণ মানুষরা এসে এখানে অনেক ভিড় জমায় এবং খুবই আনন্দ করে। এখানে অনেক কিছু আছে, আপনার আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সব দেখাবো। আমরা এখন একটি ছোট স্টলের সামনে দাঁড়িয়ে আছি। দেখছেন এখানে অনেক কিছু আছে, অনেক বাচ্চাদের খেলনা আছে এবং গাইস দেখতে থাকেন, আরও বেশি ঘুরাবো আপনাদেরকে এই মেলাটি। গাইজ আমি এখন একটি ছোট স্টলের সামনে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন গাইজ আমি এখন একটা ছোট খেলনা ধরে আছি। আপনারা সবাই দেখতে থাকুন, এখানে অনেক কিছু আছে। গাইজ দেখেন এখানে কত খই মুড়ি আরো কত কিছু আছে গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা সবাই। হ্যালো বন্ধুরা, এগুলাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলা হয় ঝুমারের খই। দেখতে পাচ্ছেন এখানে কত ঝুমারের খই আছে। হ্যালো বন্ধুরা, আমরা এখানে গরম গরম জিলাপি খাচ্ছি। এখানে অনেক গরম গরম জিলাপি আছে। গাইজ আজকে আমরা দাদু বাড়ি থেকে রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। গাইজ আমাদের ঈদ যাত্রা এখানেই সমাপ্ত। সবার জন্য মনটা খারাপ, সবাইকে অনেক মিস করব, বিশেষ করে আমার চাচুর কে অনেক মিস করব। চাচু আমাকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে গেছে, অনেক মজার মজার খাবার খাওয়াইছে। Thank you চাচু। আল্লাহ হাফেজ, দেখা হবে অন্য কোনো ব্লগে। Bye bye.